হাই, আমি সুকন্যা। এই ছবিটি হলো শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা দেবীর। এই ছবিটি আমি সংগ্রহ করেছি পিন্টারেস্ট থেকে। একদিন পিন্টারেস্ট ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ এই ছবিটি চোখে পড়ে, আর তারপরই এই ছবির সম্বন্ধে জানতে ইচ্ছা হয়। আর তারপর জানতে পারলাম এক পূর্ণিমার রাতে রামকৃষ্ণ ঠাকুর দক্ষিণেশ্বরের পঞ্চবটির কাছে একটি পূজার আয়োজন করেছিলেন, যেখানে তিনি তার স্ত্রীকে সাক্ষাৎ মা কালী রূপে পূজা করেছিলেন। নিজের হাতের পবিত্র ফুলটি তিনি মা সারদার পায়ে অর্পণ করে বলেছিলেন, হে দেবী, আমার জীবনের সব সাধনা আজ তোমার কাছেই সমর্পণ করলাম। এবং এই সময় মা সারদা দেবীর বয়স ছিল মাত্র 16 বছর। এই পূজার মাধ্যমে তিনি শুধু তার স্ত্রীকে সম্মান করেননি, বরং নারী জাতির প্রতি তার গভীর শ্রদ্ধা আর ভক্তি তুলে ধরেছিলেন। যদিও জানতে পারি এখনও নাকি এই পূজা রামকৃষ্ণ মঠ ও মিশনে ষোড়শী পূজা নামে পরিচিত। এবার আসি রামকৃষ্ণের কথায়। তিনি শুধু এক গুরু ছিলেন না, ছিলেন এক আত্ম অনুসন্ধানী, যিনি ঈশ্বরকে খোঁজার জন্য সব পথেই হেঁটেছেন। তার জীবনের সব ধর্মই যেন এক সুতোয় বাঁধা ছিল, আর সে সুতো দিয়েই তিনি আমাদের শিখিয়েছেন ঘৃণা নয়, ভালোবাসা আর শ্রদ্ধার পথেই ঈশ্বরকে পাওয়া যায়। আর এই উপলব্ধির পর তিনি জগৎকে এক অসাধারণ বাণী দিয়েছিলেন, যত মত তত পথ। তার প্রতিটি কথার অন্তরে লুকিয়ে থাকত জীবনের গভীরতম সত্য। তিনি মানুষকে ভালোবাসতেন নিঃস্বার্থভাবে, কোনো প্রতিদানের আশা না রেখে। তার ভালোবাসা ছিল বৃষ্টির মতো, যা সবার ওপর সমানভাবে ঝরে পড়ত। এটাই ছিল স্বামী স্ত্রীর সম্পর্কের এক অন্যরকম সংজ্ঞা, যেখানে প্রেম আর ভক্তি একাকার হয়ে গিয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে জানিও।